এই যে আমাদের ডিপ ফ্রিজ, রিয়া তো ফ্রিজের জল খায় না, ও অনেক দিন হলো ফ্রিজের জল খায় না। তো জলগুলো এই দুদিন ধরে এত গরম হয়ে যাচ্ছে, কুজোতে যে জল আছে সেটা পর্যন্ত গরম। কাপড় ভিজিয়ে গা ঢেকে রাখি কুজোর, তবুও গরম জলগুলো। তো কাপড় শুকিয়ে যায়, জল গরম হয়ে যায়। এই যে ডিপ ফ্রিজে দিয়ে দিচ্ছি রিয়ার জন্য এক বোতল জল। তো এতটা জল রয়েছে, দেখি কর্তামশাইকে দেবো যদি খায়। তো এই যে শেফালি ফুলের পাতার রস করে নিলাম, খেয়ে নিই। আবার কোমরটা দেখি ব্যথা হয়েছে কালকের থেকে, তো ভাবলাম আজকে আবার নিয়ে আসি। তো সকালবেলা কাজটা সেরে গিয়ে শেফালি পাতা নিয়ে এসে বসিয়ে দিলাম, তারপরে বাদবাকি কাজ করলাম। তো এতটা হয়েছে, আছে আর একটু, তো এতটাতেই কাফি, যা তেতো বাপরে বাপ। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে চা করবো, চা খাবো, তারপরে বাদবাকি গাছ। কালকে রাত্রে কচুর শাক কেটে রেখেছিলাম, ওটা ধুয়ে নিয়ে এলাম। হ্যাঁ, এখনও রান্নাবাড়ি বসাই নাই। এই বিকি উঠেছে, ও ছাতু মানে রিয়া গ্লাসে গুলাচ্ছে, আর আমি এদিকে চা বসিয়ে দেবো, তার আগে এটা খেয়ে নিই।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের আজকেও নিরামিষ। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে বাসি কাপড় ছেড়ে এসে আগে শেফালি পাতা হচ্ছে সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে তারপরে কালকে রাতে যে কচুর শাক কেটে রেখেছিলাম সেটা ধুয়ে আনলাম, চাল ধুয়ে আনলাম, ধুয়ে টুয়ে এনে তারপরে হচ্ছে বাসি নাইটি ধুয়ে দিলাম। দিয়ে তারপরে জলটা হয়ে গেল, শেফালি পাতার জলটা হয়ে গেল, ওটা আগে খেলাম। খেয়ে এর মধ্যে বিকিয়ে উঠে পড়লো, রিয়াকে দিলাম ছাতু গুলে দিতে, তো রিয়া ছাতু গুলে দিল, আমি এদিকে চা করলাম, চা করে আমরা খেলাম। আর কর্তামশাই এখনও ওঠে নাই। একটু জল রেখেছি, এই যে শেফালি ফুলের জলটা, পাতার রসটা রেখেছি, দেখি দিয়ে দেবো, দেখবো খায় কি না। তো যাই হোক, সবাই বলো আমাকে খেতে, ভালোর জন্যই বলো। এই যে একটু ছাতু আমি আবার বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, খাবো আর কি তোমাদের সঙ্গে কথা বলে। হ্যাঁ, আসল কথা খাই না কেন, ভাবে কি খাবো শেষ হয়ে যাবে, ছেলের আবার পয়সা লাগবে, আনতে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, আবার ওর পয়সা লাগবে, কষ্ট লাগে। এই করে করে আরও খাই না, থাক সকালে ভাতটা খাবো না, হ্যাঁ একবারে দুপুরবেলা খাবো, তাহলে ভাতটা বেঁচে যাবে, হ্যাঁ তা চাল একটু কম লাগবে, এই সমস্ত ভাবনা চিন্তা করে আরও খাই না, হ্যাঁ সত্যি কথা বলতে যেটা। তো যাই হোক, এখন থেকে খাবো, যেখানে একটু মানে বেশি খাই সেখানে একটু কম খাবো, কিন্তু তিনবার খাবো, হ্যাঁ তিনবার চারবার খাবো। তো ওদিকে সবজিওয়ালা ডাকছে। তো রত্নধর দিদি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যে রিয়ার জন্য ইলিশ মাছের চিন্তা করেছো। হ্যাঁ গো, ও অনেক দিন ধরেই বলছে মা ইলিশ মাছ খেতে ইচ্ছা করে। তো রবিবারে বাজারে গিয়ে খুঁজলাম, ছোটো ছোটো ইলিশগুলোই 700-800 টাকা করে চায়। তো অত তো কমসে কম হাফ কিলো মাছ আনতে লাগবে। তা হাফ কিলো মাছ আনতে গেলে হাফ কিলো মাছ কয় পিস হয়? 7 থেকে 8 পিস হয়। তো ইলিশ মাছ আবার পোষায় কম, ওটা আবার কম পোষায়। তো যাই হোক, আর আনতে পারলাম না। আর খোকা ইলিশ খুঁজেছিলাম, ওটা হচ্ছে 180-200 টাকা কিলোর মধ্যে পাওয়া যায়। তো ওটা খুঁজলাম, দেখি ওটা পাই নাই, তো আর নেওয়া হয় নাই, ওই ছোটো মাছ নিয়ে চলে আসলাম। আর হচ্ছে যাই হোক, তুমি যে ভাবনা চিন্তা করেছো, তুমি হচ্ছে আমাদের আত্মার আত্মা, আত্মার সঙ্গে মিল না থাকলে এত টান হয় না। যাই হোক, একজন তুমি, আর একজন আছে হচ্ছে সীমা, সীমা বলে মেয়েটা যে আছে, হ্যাঁ নিশ্চয়ই আগের জন্মের কেউ তোমরা হতে আমার, হ্যাঁ যার জন্য এত টান আমার উপরে তোমাদের এত মায়া। নিজের মানুষও এত করে না গো, বলি না, আমার নিজের মানুষও এত করে না, সবারই আছে ধনে জনে পরিপূর্ণ সবার সংসার, কিন্তু ওই যে কেউ তাকিয়েও দেখে না, এটাই হচ্ছে। আর একমাত্র ছদ্দি ছিল, তারও জামাইয়ের এরকম অবস্থা, এখন তেখন অবস্থা হয়ে গেছে, এই আর কি। তো ওকে আর কি বলবো, বলার কিচ্ছু নেই। তবে ফোন করে করে জিজ্ঞাসা করে, প্রত্যেক দিন, প্রত্যেক দিন ফোন করবে যে কেমন আছে বিকির বাবা, কেমন আছে, কি হচ্ছে, কি করছিস, এগুলো সব খোঁজ নেয়। তো যাই হোক, চলো সবজিওয়ালা সমানে ডাক ছাড়ছে, আগে সবজি নিয়ে আসি, পরে আবার কথা বলবো। কথা আরও সবার কথা বলবো, তো বলতে পারছি না, সবজিওয়ালা ডাকছে ওদিকে। দেখি কিছু না নিলেও কালকের কচু আছে, একটু আলু নিতে হবে। কালকে তো আলু টালু কিছু নেই নাই, শুধু কচু আর ধনে পাতা নিয়েছিলাম। তো আলু নিতে হবে, আলু নেই। তো চলো আগে নিয়ে আসি, তারপরে কথা বলছি আবার।
তো সবজি নিয়েছি এই যে মুখী কচু, মানে গাঠি কচু যাকে বলে, অনেকে সজি কচুও বলে, আলু আর হচ্ছে বেগুন, আলু বেগুন আর ওই যে কচু এই রেখেছি। আর কালকের শোলা কচুটা তো ধরাই আছে, ওটা আজকে দেখি করতে পারি। আর এই যে কচুর শাক কালকে রাতে কেটে রেখেছিলাম, এই যে সকালবেলা ধুয়ে নিয়েছি। আর এই যে এই জন্য আমার খাওয়া হয় না, খাবারটা যেই নিয়েছি আর সবজিওয়ালা এসে ডাকছে। এখন তো ওই যে ভাত বসাতে হবে, 10টা বেজে গেছে, ভাত না বসালে আবার দেরি হয়ে যাবে। রিয়া তো অন্য কিছু খেতে পারে না, এই সকালবেলা একটু দুধ দিয়ে প্রোটিন পাউডার খেলো, আর ভাত লাগবে তাড়াতাড়ি। তো এখন ভাতের জন্য দৌড়াদৌড়ি করবো, ভাত বসিয়ে দেবো, তারপরে কী করবো কী করবো কী দিয়ে খাবে, ওই এক টেনশন ও আর ওর বাবার। এই জন্য মানে তাড়াহুড়ো লাগে, মানে লেগে যায়, আমার আর খাওয়া হয় না। দেখো ছাতুতে জল দিয়ে রেখেছি, এখনও খেতেই পারি নাই। তো খাবো নাকি ভাত বসাবো, নাকি টেনশন করবো যে কী করে দেবো ভাতের সঙ্গে, সকালে তো ভাত খাবে, তো ভাতের সঙ্গে কী করে দেবো, কী দিয়ে খাবে। হ্যাঁ, অন্যদিন হলে কিছু না থাকলেও মুসুরের ডাল সেদ্ধ করে দিলে তাও সেদ্ধ ডাল দিয়ে খেতে পারে, কিছু একটা ভাজা করে দিলে। কিন্তু নিরামিষের দিন তো ওটাও হয় না, মুসুরের ডাল কিংবা পেঁয়াজ টিয়াজের কিছু করতে পারি না, এজন্য আরও অসুবিধা হয়ে যায়। ঠিক আছে চলো দেখি ভাত আগে বসিয়ে দিই, ভাতের জলটা বসিয়ে দিয়ে তারপরে খেয়ে নিই ছাতুটা। আর একটা কথা শিবানীকে বলছি, শিবানী সামনে বটি দাও ওরকম খাড়া করে রেখে তুমি কিছু খাবে না, হ্যাঁ তাহলে কি হয়, মানে ছোটোবেলার থেকে শুনে এসেছি, মা বলতো, এবং দেখি আমার মেয়ের শাশুড়িও জানে সেই কথাটা। তো বটি দাও সামনে রেখে খেলে নাকি আশা কেটে যায়, আমাদের যা মনের আশা সেটা কেটে যায়, সেটা কোনোদিনও পূর্ণ হয় না। হ্যাঁ, তো জানি না সত্যি কি না মিথ্যা, তো আশা তো কোনোদিনই পূর্ণ হয় না। আমিও আগে এরকম খেয়েছি, এক হাত দিয়ে খেয়েছি আর এক হাত দিয়ে এরকম সবজি কেটেছি। তো যবের থেকে আবার মেয়ে বলেছে কথাটা, তখন মনে হয়েছে হ্যাঁ এই কথাটা তো মা বলতো, আমার মা বলতো এই কথাটা। তারপর থেকে আর খাই না, ছেড়ে দিয়েছি ওরকম বটি দাও সামনে রেখে খাই না। যাই হোক, আর হচ্ছে কেয়ারক্ষীর দিদিভাই, অনেক দিন থেকে তোমার কমেন্ট আমার মোবাইলে আসে না, তো কালকে লাইভে বসে আমি রিয়াকে বলছিলাম, রিয়া কেয়ারক্ষীর দিদিভাই না কমেন্ট করে না, পাই না আমি। বলে না না করে, আমারটাতে আসে। তো কমেন্ট হচ্ছে এমন জিনিস, একটা মোবাইলে একই কমেন্ট একটাতে আসে আর একটাতে আসে না, এই হচ্ছে ব্যাপার। তো আজকে পেলাম কেয়ারক্ষীর দিদিভাইয়ের ইয়ে। আর কণিকা ঘটক দিদিভাই, হ্যাঁ তুমি বলেছো শনিবারের দিন, যাই হোক বারের দিন, বারের মন্দিরে গিয়ে সর্ষের তেল দিয়ে আসতে। তো এটা না আমি যে ভাবি নাই তা না, আমি ভেবেছি অনেকদিন থেকেই ভাবি যে একটু সর্ষের তেল মন্দিরে দিয়ে আসবো, কিন্তু ওই যে সময়ের অভাবে যবের থেকে রিয়া এরকম হয়েছে, হ্যাঁ তবের থেকে তো মানে
আরও দাওমারি লেগে গেছে কাজের। আগে তো ও করতো, তবুও মানে সব কাজ দুইজনে ভাগ করে করতাম, তাড়াতাড়ি হয়ে যেত। তো এখন তো সম্পূর্ণটা মানে আমার উপরে, তার উপরে আবার কর্তামশাই এরকম হয়ে গেল, এর জন্য আরও যাওয়া হয় না। যদিও বা কোনো সময় বাজারে যাই, বাজার আনতে কিংবা ওষুধ আনতে, ওই দৌড়ের উপরে যাই, দৌড়ের উপরে আসি আর কি। কারোর সঙ্গে মানে কথা বলার ইয়ে হয় না। সবাই জিজ্ঞাসা করে দাদা কেমন আছে, তো ওই শুধু ওই হাঁটতে হাঁটতে জবাব দেই ভালো আছে, এইটুকুই আর কি। আর মলয়া দত্ত দিদিভাই, তুমি বলেছো আমার 51 বর্ষ, মানে 51 হচ্ছে আমার বয়স, তাহলে তো তোমার থেকে আমি বয়সে অনেক বড়ই হব, কমসে কম 2 বৎসরের বড় হব। তোমার 51, আমার 53 চলছে, এই আর কি। তো চলো তাহলে তুমি তো আমার থেকে মানে ছোটোই হবে। হ্যাঁ, যাই হোক, চলো ভাত বসিয়ে দেই। কি রান্না করবো এই এক টেনশন। ছোলা ভিজিয়ে রেখেছি, কর্তামশাই কালকেই বলেছে কচুর শাকটা, এর আগে যে কচুর শাকটা রেখেছিলাম শাকটা অত ভালো ছিল না, ওনার কাছে এই কচুর শাকটা মানে শুকিয়ে গেছিলো, তো কম দামে দিয়ে দিয়েছিল, 20 টাকা দিয়ে দিয়ে দিয়েছিল কচুটা। আর কালকেরটা 25 টাকা নিয়েছে, 30 টাকার দাম চাইলো, তো বলে 30 টাকাই লাগবে। তা আমি আবার বললাম কি যে সব জায়গায় তো লাভ করা যায় না, অন্য জায়গায় লাভ করে নেবেন, আমার কাছে লস করেন, 25 টাকা দিয়ে দিয়ে দেন। তা দেখি দিল 25 টাকা দিয়ে। তো কালকের থেকে লাগিয়েছে কচুর শাকটা করবা ছোলা দিয়ে, তো ছোলা রাতে ভিজিয়ে রেখেছি, এই কচুর শাকটা ধুয়ে এনেছি, এখন কচুর শাকটা ভাপে বসিয়ে দেবো, ছোলাটা ভাপ দিয়ে মানে সিটি মেরে নেবো একটু, তারপরে এদিকে তো ভাতের জল বসিয়ে দেবো। চলো কাজগুলো করে নিই। এই যে শেফালি ফুলের পাতার রস আর লাল চা, দুটো একই রকম রং হয়েছে দেখো।
হুম। ওই জলটা দাও মা, এটা গরম হয়ে আছে।
থাক, এক ঢোক খাবে, ওটা দিচ্ছি না। তো ওখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ছোলা সিটি মেরে রেখেছি, অল্প ছোলা কচুর শাকে দেওয়ার জন্য। আর এই যে এখানে কচু ভাপে বসিয়ে দিয়েছি। তো এখানে এই যে ছোলা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি কচুর শাকের জন্য, ভাজাও হয়ে গেছে। এবারে আমি এই শাকগুলো দিয়ে দেবো। তো এই যে এখানে আলু ভাপে বসিয়ে দিয়েছি, আলু নামিয়ে তারপরে এই যে কচু ভাপে বসিয়ে, তো কচু ওখানে হয়ে গেছে আমার কচুর শাক। আর কচুর রসা করার জন্য ওই যে এখানে আলু জলে দিয়ে রেখেছি, কচু নামিয়ে কচুর শাক বসিয়ে মানে আলুটা ভাপে বসিয়ে দেবো। আর এই যে এখানে কচু কাটা আছে, এগুলো সব ভাপ দিয়ে নেব। এখন আমি আগে কর্তামশাইকে খাইয়ে দিই, দিয়ে আগে ভাত দিই, তারপরে।
তো এই যে মেলে দিয়েছি ভাত, এটা কর্তামশাইয়ের ভাত, এটা রিয়ার ভাত। এখন বাকি থাকলো প্রেশারের ওষুধ। 110 আর হ্যাঁ 83,
183।
লাগবে না,
110 83।
লাগবে না,
দেখা যাক পরে আবার ইয়ে করতে হবে, আবার ইয়ে হ্যাঁ বিকালে তাহলে।
পরে বিকালে না।
এই মেশিনটাও দিদিভাইয়ের জন্য, রত্নধর দিদিভাইয়ের জন্য না, নাহলে কিনতেও পারতাম না, জীবনে পারতাম না কিনতে।
না।
কি দিদিভাইয়েরা কেমন গরম, বাপরে বাপ, এত গরম আর সহ্য হচ্ছে না। দেখো রান্না করছি আর একদম ঘাম পুরো একদম মানে মুখ দিয়ে মাথা দিয়ে মাথার পিছন দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। আর এই যে কানের করতে পারছি না, তারপরে গলার করতে পারছি না, কালকে দেখি গলা জ্বলে যাচ্ছে, পরে তুলসীর মালাটা খুলে রেখেছি, উপায় নেই, সহ্য করতে পারছি না। আর টিপ তো মানে মুখ মোছার সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে। সকালবেলা হয়েছে কি একবার পড়ে গেছে, আমার না চোখে পড়ে নাই যে আমি টিপটা মানে দিয়েছিলাম কপালে, আমি ভেবেছি যে ওটা আঠা শেষ, ওটা মনে হয় পড়েই গেছে। তো আবারও আর একটা টিপ লাগিয়েছি। তো রিয়া বলছে মা তুমি ভিডিও করছো দেখো নাই যে তোমার দুটো টিপ কপালে। আমি বলছি না আমি খেয়াল করি নাই তো, দেখি নাই তো। আর এখানে এই যে কচুর তরকারি বসিয়ে দিয়েছি, আলুটা আগে একটু ভেজে নিলাম। আলুটা রিয়াকে বলেছি একটু বড় করে দেবে, নাহলে ভালো লাগে না, কচু আর আলু সমান সমান দিলে ভালো লাগে না। তো আলুটা একটু বড় করে দিয়েছে, ওটা আগে একটু ভেজে নিলাম। আর এই যে পরে কচু ছেড়ে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল বিকির জন্য। রিয়া বললো মা কচুর তরকারিটা একটু ঝোল ঝোল করবে, আমি ডাল খাবো না, ডাল খেতে খেতে আর ভালো লাগছে না, তো আমি আর ডাল খাবো না, কচুর তরকারি একটু ঝোল ঝোল করবে, ওটা দিয়েই আমি খাবো। আর ঠিক আছে ঝোল ঝোল রাখবো, তাহলে অল্প ডাল করলেই হয়ে যাবে। ডাল বেশি পছন্দ করে বিকি, তো অল্প করে বসিয়েছি, ওর হলেই হলো। আমরা কচুর তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, ওটা দিয়ে খেয়ে নেবো। তো তার জন্য আমি মশলা নিয়েছি অল্প, লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম অনেকটাই, ভেবেছিলাম কাঁচা লঙ্কা আর দেবো না, জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করবো। পরে ভাবলাম না, ওর তো আবার লঙ্কার গুঁড়োতে গলা বুক জ্বলে, তো লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, তুলে নিয়েছি আর লঙ্কা কেটে দিয়েছি। তো এই হচ্ছে রান্না। তাই বলছি যে কেমন গরম লাগছে দিদিভাইরা তোমাদের একটু জানিও, যা গরম সহ্য করতে পারছি না। কালকে তো রান্নাবাড়ি ওরকম হয়েছে, কেউ ভালো করে খেতে পারে নাই। সকালের দিকে হয়েছিল আলু ভাজা আর কোয়াশ ভাজা, আর রাতে পাঁপড় ভাজা আর ডাল। আর রিয়ার বাবা তো দুধ রুটি খেয়েছে, ওনার ঝামেলা নাই, দুধ রুটি করে দিয়েছি, দুধ দিয়ে খেয়ে নিয়েছে। আর পরশুদিন যে আম এনেছিলাম বাজার থেকে, সেই আম
কাটা হয় নাই পরশুদিন, আর কাটা হয় নাই। রিয়াও বললো মা ভাল লাগছে না, আর খেতে ইচ্ছা করছে না, খাবো না। তো সেই আম কালকে রাতে কেটেছিলাম, তোমাদের দেখানো হয় নাই। তো কালকে রাতে কেটে আমরা চারজনেই খেয়েছি একটু করে। তা মানে ইসের ফল তো, সিজন ফল তো, মানে এক টুকরো কর্তামশাইকে দুধ রুটি দিয়ে মেখে দিয়েছিলাম, আর আমি এক টুকরো খেয়েছিলাম, আর ওদেরকে আটি সমেত অর্ধেকের বেশিরভাগটা ওদের দুজনকে দিয়েছি, রিয়াকে আর বিকিকে। এই হচ্ছে কথা। তো চলো, হ্যাঁ ভাবলাম যে দিদিভাইদের একটু জিজ্ঞাসা করি যে কেমন গরম, গরমে কিভাবে আছো তোমরা? সবাই ঠান্ডা খাও, লস্যি খাও, দই খাও, আর গ্লুকন-ডি খাও, যত যাবতীয় জিনিস। আমাকে সবাই জল বেশি খেতে বলে, কিন্তু আমি জল বেশি খেতে পারি না, জল ধরে রাখতে পারি না, এই আর কি অসহ্য বিরক্ত লাগে। ওই জন্য জল আমি ওই খাওয়ার সময় একটু করে খাই, বাস হয়ে যায়। তো চলো রান্নাটা সেরে নেই। যে জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ওই ছোটো চামচের ভর্তি করে এক চামচ দিয়েছিলাম, কিন্তু ওখান থেকে আবার তুলে রেখেছি, অল্পই দেবো। এটা এখন জল দিয়ে ভিজিয়ে দেবো। আর এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি অল্প করে, কাঁচা মুগ ডাল আর কি। আর এই যে কচু আর আলুর রসা তো হবে না, একটু ঝোল ঝোল রাখবো, রসা হলে তো খাওয়া হবে না ভাত। যেহেতু রিয়া বলেছে আমি ডাল খাবো না, ভাল লাগছে না ডাল খেতে, তো কচু আলুর একটু ঝোল ঝোল রাখবে, ওটা দিয়েই আমি ভাত খেয়ে নেবো। তো চলো, দুই দিন ধরে কণিকা ঘটক দিদি ভাই বলেছিল ওকে সন্ধ্যাবেলা ভাত খেতে না, তো দুই দিন ধরে আর ভাত খাচ্ছে না। ওই মেয়ে যে হরলিক্স এনে দিয়েছে ওটা দিয়ে মুড়ি দিয়ে খায়। তো চলো রান্নাটা সেরে নিই। তো ওই যে কোন কোন একটা ক্লাবে চশমা বানাতে দিয়েছিল যে, তো এতদিন পরে ফোন এসেছে,
বলবো না এখন আমার মেয়ের পরীক্ষা আছে আবার, ওকে নিয়ে যেতে হবে ইচ্ছা ওর পরীক্ষা বিশাল পরীক্ষা।
তো উনি তো যেতে পারবে না, এই দাদা এনে দিল ওনার চশমা। কই দেখাও, দেখো দেখো হলো। ও তুমি তো পারবে না ঠিক করে দেখি। এই দাদা নিয়ে গেছিলো ওই চশমার কাগজ আর আধার কার্ড, ওই যে এনে দিল দাদা। এই যে পড়ো তো দেখি। আমার যাওয়ার সময় হতো না তো, আমি যাইতে চেয়েছিলাম, পরে ওই যে আমার ফোন থেকে ফোন করলো। হ্যাঁ কীরকম লাগে?
আমারটা গাড়িতে এরকম, আমারটা এক একজনের এক এক রকম ডিজাইন, সবাইকে একরকম না, ইংলিশেরটা আলাদা, আমারটা আলাদা।
ঠিক আছে বন্ধুরা, বলো সবাই কেমন লাগছে। এই যে দাদা এবং কাকু যেটাই বলো, কেমন দেখতে পাচ্ছ ঠিকঠাক?
পরিষ্কার দেখা যাচ্ছে, লেখা দেখো, লেখা দেখো, লেখাগুলো না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ
সব দেখা যাচ্ছে।
দেখো তো, এমনি বুঝতে পারছো?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা পরে আমি ঠিক করে,
হ্যাঁ মোটামুটি।
ঠিক আছে, ধন্যবাদ দাদা, নাহলে আমার দৌড়াইতে লাগতো রান্না ফেলে রেখে।
30 মিনিট গেছে গা। হ্যাঁ 30 মিনিট না, এখানে ও ওদিক থেকে সোজা দাঁড়িয়ে।
ডাল হয়ে গেছে এখানে, আর এই যে এটাও হয়ে গেছে। ওই দাদা এসেছিলো চশমা দিতে, ওনার সঙ্গে গল্প করলাম, আর গরম মশলা দেওয়াই হয় নাই, অফ করে দিয়ে চলে গেছি। তো চলো এই যে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। হয়ে গেল রান্না শেষ। বেশি দেবো না, শাহি গরম মশলা না একটুতে ঝাল হয়ে যায়।
তো দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তো এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। বেশি জামা কাপড় নেই, আমার নাইটি আর ভিকির এই যে প্যান্ট আছে, এগুলো মা কিছুক্ষণ আগে ধুয়ে দিল। তো এইটা আর এইটা এগুলো বাইরে ছিল, তো ধোয়া হয়েছিল না, তো মা আজকে ধুয়ে দিল। তো এগুলো এখানে মেলে দিই, এই rannaghor এ মেলে দিই। ওখানে ওই ওগুলো মেলে দিলাম। আর এই যে আমার নাইটি আর বিকের এই যে হাফ প্যান্ট, তো হয়ে গেল। আর জামা কাপড় নেই। আজকে বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আমার তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে একটুখানি ওখানে হেঁটে নিয়েছিলাম। তো তারপরে গিয়ে যা গরম, বেশিক্ষণ আর হাঁটতে পারছি না, তো গরমে না ভালো লাগছে না। তো আবার কিছুক্ষণ ফ্যানের তলায় বসে তারপরে আমি ভাবলাম যে না, জামা কাপড়গুলো তুলে নিই। জামা কাপড়গুলো তুলে তারপরে আবার গিয়ে বসে থাকবো। বা মানে শোয়া যাচ্ছে না বিছানায়, যে শুবো শোয়া যাচ্ছে না, এত গরম হয়ে আছে বিছানাগুলো। তো যাকে চলো ঘরে যাই। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে চা হয়ে গেছে, এটা হচ্ছে বাবার চা, এটা আমার চা, আর এটা হচ্ছে মায়ের চা। তো চলো বাবাকে চাটা দিয়ে আসি।
আচ্ছা, এবার এই হাতটা, এই বাঁ হাতটা দিয়ে না, ডান হাতটা দিয়ে এখানে ধরো, ঘোরাচ্ছ তো, ঘোরাও, পাই পাই ঘোরাবে, পাই পাই করে। হ্যাঁ, তোমার ভালো ধরা হয়নি, আর একটু উপর দিকে। হ্যাঁ, হ্যাঁ, বুড়ো দিক থেকে, এদিক থেকে।
কোথা হলো? হ্যাঁ, ওদিক থেকে মারো। হ্যাঁ, এই, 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 ওদিক লাগে, ওই জন্য করো না।
হ্যাঁ, ব্যথা পায় তো।
হ্যাঁ, একটু লাগবে, দুঃখ পাবে একটু লোক। হ্যাঁ হ্যাঁ, এবার আচ্ছা এরকম একটা।
তো লাইভ তো শেষ, অনেকক্ষণ আগে হয়ে গেছে। তারপরে একটুখানি হরলিক্স খেলাম, হরলিক্স খেয়ে হরলিক্স আর হচ্ছে সাথে হচ্ছে মুড়ি। তো খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ শুয়ে বলতে বসেছিলাম, শুয়ে আর থাকতে পারছি না, এত গরম, গরমে আর কি বলবো, পারা যাচ্ছে না। একটুখানি বৃষ্টি হলে না একটু ভালো হতো, জানি না কবে বৃষ্টি হবে। সত্যি কথা আজকে মনে হয় বেশি গরম পড়েছে আরও, এত গরমে না থাকা যাচ্ছে না। তো পরশুরাম শেষ হয়ে গেছে, অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। তো এখনও বিকি আসে নাই, কারণ ও এসেছিলো একবার লাইভ করতে করতে, তো ওর মালিকের ওখানেই একটা কাজে ও ফেসে গেছে, এখনও আসতে পারছে না। তো বললো ফোন করে, আমি ফোন করেছিলাম, বললো একটু দেরি হবে। তো দেখা যাক কটা বাজে, এখন 9:30 মতন বাজছে, 9:30, হ্যাঁ না 9:25 বাজছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে ভিডিওটা শেষ করে দিই। আর একটা কথা হচ্ছে, লাইভেও আমি বলে দিয়েছি, তো ভিডিওতেও বলে দিচ্ছি, দিদিভাই হচ্ছে বৃহস্পতিবার চলে আসবে। তো ও নাকি পুরীর ওখানে ব্লগ করেছে, তো ওখানে তো নেটের অসুবিধার জন্য কোনো কিছু এডিট টেডিট কিছু করতে পারে নাই। তো বলছে বাড়িতে এসে, ওর সাথে কথা হয়েছিল তো, তো বাড়িতে আসবে যখন, তারপরে একটার একটা পর ছেড়ে দেবে ভিডিও। তো তোমরা দেখো, সুন্দর সুন্দর ব্লগ বানিয়েছে, হ্যাঁ তোমরা কিন্তু দেখো, হ্যাঁ ও যখন ভিডিওটা ছাড়বে তোমরা একটু দেখে নিও ওর ভিডিওটা। আমরাও সাথে দেখবো, কারণ কোথায় কোথায় গিয়েছে সব তো আর মানে আমরা কিছুই দেখি নাই, শুধু ফটো দেখেছি এটাই। তো অনেক অনেক জায়গায় ঘুরতে গিয়েছিল বলে। তো আর হচ্ছে কি বলবো, আর কিছু বলার নেই। এই দেখো জানলা খুলে রেখেছি, 9:30 বাজে, মানে ফ্যান চলছে, মশা হোক যাই হোক, এখন মশা হোক তাও মানে পারলে সব মনে খুলে টুলে বসে থাকি জানলা। এই পাশের জানলাটা খোলা যায় না, কারণ এই পাশের জানলাটা না ওই পিছনটা একটু জঙ্গলও আছে, ওই জন্য আর খুলি না, শুধু হচ্ছে এই পাশটাই খুলি, খুলে যে রেখে দিয়েছি। তো ও আসুক, তারপরে হাত পা ধুয়ে একটু রেস্ট করবে। বিকি ফোন করেছে, তো তোমাদের সাথে কথা হয়ে গেলে তারপর ওকে ফোন করছি। তো হাত পা ধুয়ে রেস্ট টেস্ট করুক, তারপরে পরে দিয়ে গিয়ে বিছানা করবো। আজকে ওকে বলে দেখবো যে মশারিটা টাঙ্গাবো না গো, মশারিটা টাঙ্গালে না ঘুম আসবে না, দেখি বলে দেখি। আসল কথা কি বলতো, মশারি না টাঙালে না এই আরশোলা আসে, আরশোলা টারশোলা যদি আসে, ওর জন্য ও বলে না মশারি টাঙ্গিয়ে শুবো, এই হচ্ছে কথা। তো ও অ্যাকচুয়ালি কথাটা ঠিকই বলছে, তো দেখা যাক কি হয়, নইলে না গরম, মানে মশারির তলে মানে হাওয়াই ঢুকে না এরকম। আর গতকাল রাত্রেবেলা দেখি বালিশ টালিশ ভিজে টিজে একাকার হয়ে গেছে, মানে উঠে দেখি, হ্যাঁ মাঝে রাতে তো ঘুম ভেঙে যায়। তারপরে দিকে মুখ হাতে মুখে চোখে মুখে জল টল দিয়ে এসে তারপরে একটুখানি ঘুমিয়েছি আবার, এই আর কি। তো যাকে চলো, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।